আমি বাজারে অ্যাডভান্স দেবো না তো? তাহলে আমি এখন থেকে ফোন করছি, আমি সকাল থেকে চেকটা বাচ্চা তুললো, তোমার আব্বা তুললো, তুমি নাম্বারটাও পাঠিয়ে আমি কলকাতা পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ
একটা ম্যাচ
হ্যাঁ আছি এখনো।
জানোয়ার কোথাকার। আরে তোর পিঠে একটা হলে যত সকাল সকাল পারবি বেরিয়ে আয়।
এই এই পানিটা কাটো না, পানিটা কাটো না, কাটা পানি আজ খাবো না। কেটে দিয়েছো, কেটে দিলে কাটা।
অজিত চলে যাবে। অজিতই মেন। হ্যাঁ, অজিতই মেন আছে।
না, ওই তো মেন না।
আরে বাংলাদেশে তাই মেন। ক্রিকেটে হয়তো সেইখানে রাখবি ওটা কি
বলা না
আব্বাস নওশাদ ভাই তারপর অজিত ছিল।
ভাই বলে।
এই মুহূর্তে রয়েছি আমরা সরাসরি ধর্মতলা সেই শহীদ মিনার থেকে। বিধায়ক NAUSHAD SIDDIQUI কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছে, দেখাবার চেষ্টা করব। এই মুহূর্তে সেখান থেকে কিন্তু যে আপডেট, ইতিমধ্যে NAUSHAD SIDDIQUI সাহেব তিনি পৌঁছে গিয়েছেন শহীদ মিনার, কলকাতা শহীদ মিনার তিনি পৌঁছে গিয়েছেন এবং সেখান থেকে কি বার্তা দেন, সেখান থেকে কি বার্তা দেন সেদিকে আমরা লক্ষ্য করব। এই মুহূর্তে কিন্তু এই মুহূর্তে রয়েছি আমরা সরাসরি ধর্মতলা সেই শহীদ মিনার থেকে। বিধায়ক নওশাদ এই মুহূর্তে কিন্তু NAUSHAD SIDDIQUI তিনি পৌঁছে গিয়েছেন সেই শহীদ মিনারে, কারণ তাদের দলের প্রতিষ্ঠা দিবস কিন্তু আগামীকাল, আগামীকাল তাদের দলের প্রতিষ্ঠা দিবস। এখন তিনি সেখানে তিনি সেখানে কিন্তু এই মুহূর্তে পৌঁছে গিয়েছেন। তিনি কিন্তু এই মুহূর্তে সেই শহীদ মিনারে তিনি পৌঁছে গিয়েছেন এবং সেখান থেকে যে আপডেট রাখবে সেটাও দেখার বিষয় রয়েছে, কারণ আগামীকাল রাত পোয়ালে রাত পোয়ালে তাদের দলের প্রতিষ্ঠা দিবস এবং সেই মঞ্চে কিন্তু শহীদ মিনারে ISF বিধায়ক NAUSHAD SIDDIQUI যেমন থাকবেন, তার পাশাপাশি আব্বাসসিদ্দিকী এবং ISF দলের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাসসিদ্দিকী তিনিও থাকবেন, এমনটা কিন্তু আমরা জানতে পারছি। এই মুহূর্তে সেখান থেকে লাইভ দেখাবার চেষ্টা করছি। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন প্রত্যেককে বলবো শেয়ার করার জন্য, কারণ এই মুহূর্তে সেখান থেকে লাইভ দেখাবার চেষ্টা করছি এবং লাইভ দেখাচ্ছি। NAUSHAD SIDDIQUI এসছে, তিনি কিন্তু পরিদর্শন করছে। ইতিমধ্যে ISF এর যে পতাকা ব্যানার সেগুলো কিন্তু লাগানোর কাজ চলছে এবং ISF এর অনেক কর্মী অনেক আগে দিয়ে সেখানে, তো সেখান সেখান থেকে লাইভ দেখাবার চেষ্টা করবো। এই মুহূর্তে আমরা মানুষের ঢল কিন্তু আস্তে আস্তে এই মুহূর্তে মানুষের ঢল কিন্তু আস্তে আস্তে নেমে পড়ছে এবং মানুষ যেটা মনে করছে যে আগামীকাল কিন্তু মানুষের একটা জনজোয়ার সেখানে তৈরি হবে, এমনটা কিন্তু আমরা আশা করছি বা জানতে পারছি। মানুষের একটা বিপুল পরিমাণ মানুষের একটা ঢল সেখানে নামবেন।
এই মুহূর্তে সেখান থেকে কিন্তু সরাসরি আমরা লাইভ দেখাবার চেষ্টা করছি। ইতিমধ্যে কিন্তু ISF বিধায়ক তিনি তিনি পৌঁছে গিয়েছেন শহীদ মিনারে। সেখান থেকে যে আপডেট দেবে আমরা সেই আপডেট দেখাবার চেষ্টা করছি। এই মুহূর্তে সেখান থেকে যে আপডেট সেটাও দেখাবার চেষ্টা করছি। রাত পোয়ালে ISF এর
बचत पैसा बनाती है और सीखो ऐप बताता है कैसे उस बचत को ग्रोथ में बदला जाता है।
Coffee at rupees two hundred sixty-two and S I P at just rupees one hundred.
রাত রাত পোয়ালে কিন্তু ISF এর প্রতিষ্ঠা দিবস। এটা কিন্তু দু হাজার একুশ সালে ISF দল তৈরি হয়েছিল, আজ দু হাজার ছাব্বিশ, অর্থাৎ পাঁচ বছর হয়ে গিয়েছে। আর পাঁচ বছর পরে ISF এর কর্মীরা তারা কিন্তু নিঃশ্বাস স্বস্তির নিঃশ্বাস ফেলছে এবং তারা বলছেন যে প্রচুর একটা মানুষের ভিড় কিন্তু আগামীকাল রাত পোয়ালে কিন্তু হবে। রাত পোয়ালে কিন্তু একটা মানুষের ঢল নেমে পড়বে এবং সেই হিসাবে কিন্তু ISF যারা কর্মী রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছে সেখানে। এবং শেয়ার করার জন্য অনুরোধ করবো, আমরা আহ্বান জানাবো। এই মুহূর্তে সেখান থেকে সরাসরি লাইভ দেখাবার চেষ্টা করছি। একেবারে রাত পোয়ালে মানুষের ঢল কিন্তু নেমে পড়বে। ঠিক একুশে জানুয়ারি বুধবার মানুষের একটা বিপুল পরিমাণ ঢল সেখানে নেমে পড়বে এবং সেখানকার যে পরিস্থিতি এই মুহূর্তে দেখাবার চেষ্টা করছি। স্টেজের কাজ চলছে, সন্ধ্যা নেমে এসছে, তারপরেও কিন্তু ISF বিধায়ক তিনি মোটামুটি ISF বিধায়ক তিনি মোটামুটি পৌঁছে গিয়েছেন এবং সেখানকার পরিস্থিতি দেখছে কতদূর কী করা কাজ চলছে এবং শহীদ মিনার থেকে সরাসরি লাইভ দেখাবার চেষ্টা করছি। শহীদ মিনার থেকে সরাসরি লাইভ দেখাবার চেষ্টা করছি। এই মুহূর্তে স্কুলের ছবি যারা দেখছেন প্রত্যেককে বলবো কমেন্ট বক্সে কমেন্ট করুন আর নজর রাখবেন আমাদের চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আর আগামীকাল ঠিক সকাল থেকে আমরা লাইভ দেখাবার চেষ্টা করবো এবং লাইভ দেখাবো। প্রত্যেককে বলছি, যারা লাইভ দেখছেন ইতিমধ্যে প্রত্যেককে বলছি, আহ্বান জানাচ্ছি, অনুরোধ করছি প্রত্যেকে লাইভটি ফলো করবেন। আমাদের ইনসাফ টিভি ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবেন। এই মুহূর্তে সেখান থেকে লাইভ দেখাবার চেষ্টা করছি, স্কুলের ছবি দেখাবার চেষ্টা করছি ইনসাফ টিভি পর্দায়। ইতিমধ্যে কিন্তু সেখানে ISF বিধায়ক NAUSHAD SIDDIQUI পৌঁছে গিয়েছে এবং সেখানে যে স্টেজের কাজ সেটা কিন্তু এই মুহূর্তে চলছে এবং রাতের আপডেট খবর আছে সেটাও দেখাবার চেষ্টা আমরা করবো এবং দেখাবো রাতে সেখান থেকে কী খবর আসে। এবং ISF এর যে স্টেজ শহীদ মিনার, একেবারে জানিয়ে রাখি শহীদ মিনারে শহীদ মিনারে কিন্তু নওশাদ সিদ্দিকীর ডাকে প্রতিবাদ সভা, এবং শুধু প্রতিবাদ সভা কিন্তু নয়, আবারও জানিয়ে রাখি, সেটা কিন্তু ISF পূর্ব ঘোষিত একটি কর্মসূচি, যেটা দু হাজার একুশে তৈরি হয়েছিল দল। প্রতি বছরে নয়, এবছরও তারা মোটামুটি প্রতিষ্ঠা দিবস পালন করতে কলকাতাতে যাবে এবং আগামীকাল কলকাতামুখী কিন্তু বহু মানুষ কলকাতামুখী হবে এবং সেখান থেকে যে খবর আসে, যে আপডেট আসে, দেখাবার চেষ্টা করব।
হুম, শহীদ মিনার মাঠে, শহীদ মিনার মাঠে। হ্যালো।